আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome back. আশা করছি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে আলোচনা করব সংযুক্ত আরব আমিরাত ভিসার সকল তথ্য দেওয়ার চেষ্টা করব। ভিসা কবে পর্যন্ত খুলতে পারে, ফ্রিজোন এরিয়া ভিসা নিয়ে অনেকে কমেন্ট করেছেন, ফ্রিজোন এরিয়া ভিসা নিয়ে আলোচনা করব, ভিসা ট্রান্সফার নিয়ে আলোচনা করব, কোম্পানি ভিসা নিয়ে আলোচনা করব এবং আরবি ঘরের ভিসা ট্রান্সফার হইতেছে কিনা, মোট কথা সংযুক্ত আরব আমিরাত ভিসার সকল তথ্য দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিন এবং দেশ বিদেশ থেকে যারা ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মূল আলোচনা চলে যায়। আপনারা দেখছেন Asraf UAE YouTube channel আরব আমিরা থেকে। প্রথমে ক্লিয়ার করে দিই, অনেক ভাইয়ে কমেন্ট করেছেন ফ্রিজোন এরিয়ার ভিসা কখনো বন্ধ হয় না, আপনি কয়েকটা ভিডিওতে বলেছেন যে কোনো পরিস্থিতিতে চালু থাকে, এখন তো বন্ধ হয়েছে কিভাবে? দেখেন প্রিয় ভাই, এখন পর্যন্ত সংযুক্ত আরব আমিরাতে ফ্রিজোন এরিয়ার ভিসা কখনো বন্ধ হয় নাই। এখন কি জন্য বন্ধ করেছে সংযুক্ত আরব আমিরাত গভর্নমেন্ট জানে, তার সরকার জানে। ওই জন্য বলেছিলাম ফ্রিজোন এরিয়ার ভিসা কখনো বন্ধ হয় নাই, তো এখন বন্ধ করে দিয়েছে। তারপরে দেখেন আরবি ঘরের ভিসা বন্ধ হয় না, এখন আরবি ঘরের ভিসা বন্ধ হয়ে গেছে, ট্রান্সফার হইতেছে না। এখন বর্তমানে সংযুক্ত আরব আমিরাতে ভিসা যে পরিস্থিতিতে কানুন চলতে আছে, অনেক বাংলাদেশি অবৈধ হয়ে যাবে। রিজন হইল এখন কোনো প্রকারের ভিসা ট্রান্সফার করা যাইতেছে না। আগে একটা অপশন ছিল আরবি ঘর যে কোনো পরিস্থিতিতে করা যাইতো, এখন সেটাও হইতেছে না। এখন অবৈধ কেন হবে? অনেক ভাই বাধ্য হইতে হয় ক্যান্সেল হওয়ার জন্য, কারণ এক জায়গায় আপনি কাজ করলে যে কোনো মুহূর্তে সমস্যা হইতে পারে, ঝগড়াঝাটি হইতে পারে। যদি একটু সমস্যা হয়, আপনি যদি যে কোনো প্রকারে যদি ক্যান্সেল হয়ে যান আর ভিসা লাগাইতে পারতেছেন না, ট্রান্সফার হইতে পারতেছেন না, একদিকে জরিমানা এসে যাবে, আরেকদিকে জরিমানা এগুলো যে আপনি রিমুভ করবেন সেই অপশনটাও এখন বন্ধ। দেশে যাওয়া ছাড়া কোনো পথ থাকবে না। অনেক সময় অনেকে বিভিন্ন ধরনের সমস্যার কারণে ক্যান্সেল হওয়া বাধ্য হয়, ক্যান্সেল হতে হয়। যদি ক্যান্সেল হয় এখনো দেশে, আর না হলে অবৈধ হয়ে যেতে হবে। তো এই জন্য অনেক ভাইয়ে দেশে না গিয়ে হয়তো অবৈধের দিকে রাস্তা ধরবে, তো অবৈধ অবশ্য বেড়ে যাবে। তো এই জন্য বাংলাদেশিদের এখন পরিস্থিতি অনেক খারাপ। যদি কোম্পানির সমস্যা হয় তাও বরদাস্ত করা লাগে, আরবি ঘর হোক যে কোনো বিষয়ের ক্ষেত্রে ইনফ্লুয়েন্সার পাইতেছে না, ট্রান্সফার করতে পাইতেছে না, তো অপশন কি, বাগি যাও আর না হলে দেশে যাও। আমাদের বর্তমান অন্তর্ভুক্ত সরকার ডক্টর ইউনূস সবার একটা ভরসা ছিল প্রবাসীদের জন্য কিছু করবে, ওনার সারা বিশ্বে ফেস ভ্যালু ভালো, এই জন্য সবাই ভাবছে প্রবাসীদের ভালো কাজ হবে, ওনার ফেস যত ভালো সবাই সব দেশে visa চালু হয়ে যাবে, আমাদের একটা ভরসা ছিল। কিন্তু বাংলাদেশ থেকে আসার visa তো দূরে দিলাম, বর্তমানে যে কোনো দেশে যারা আছে visa ট্রান্সফার করতে পারতেছে না, মহা বিপদে আছে। আর আপনারা যদি বলেন বর্তমানে বাংলাদেশ থেকে আসার মতো কোনো visa আছে কিনা, এখন পর্যন্ত আরবি ঘরের visa, labour visa, free visa, visit visa, company visa, কোনো প্রকারের visa দিয়ে আসা যাইতেছে না। এখন visa কবে লাতিক খুলতে পারে? এখন বর্তমানে সংযুক্ত আরব আমিরাত ভিসা চালু নির্ভর করে দুইটা রিজন আছে। একটা হলো সংযুক্ত আরব আমিরাতে যদি কর্মীর প্রয়োজন হয়, যদি কর্মীর চাহিদা থাকে, সংযুক্ত আরব আমিরাত গভর্নমেন্ট যদি মনে করে যে এখন visa চালু করার দরকার বাংলাদেশিদের, তখন visa চালু হতে পারে। আর না হয়তো বাংলাদেশ সরকার কোনো কিছু তো এখন করতেছে না, এক সরকার চেঞ্জ হন ছাড়া মনে হয় না বাংলাদেশিদের visa চালু হবে। কিন্তু একটা পজিটিভ দিক আছে, যেহেতু সকল প্রকারের visa বন্ধ, বাংলাদেশ থেকে আসা যাইতেছে না, ট্রান্সফার বন্ধ, যে কোনো একটা দিক হয়ে যাবে, visa চালু হবে। কারণ দীর্ঘ টাইম কখনো সকল প্রকারের visa বন্ধ থাকবে না, দেশ আউটসাইড ইনসাইড সকল প্রকারের visa দীর্ঘ টাইম বন্ধ থাকবে না, একদিক হয়ে যাবে। কথাই আমাদের একটু অপেক্ষা করতে হবে। এখন দেখা যাক সংযুক্ত আরব আমিরাতে visa নিয়ে নতুন আপডেট কখন আসে। যদি আসে আপনাদের মাঝে আবার ফিরে আসবো। যদি ভিডিওটা এতটুকু দেখে থাকেন লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে উৎসাহ দিন। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।